রাজ্য সরকারের তত্ত্বাবধানে বেসরকারি উদ্যোগে রাজ্যে মাল্টি ড্রাগ প্রতিরোধী যক্ষ্মা রোগী শনাক্তকরণের প্রকল্প রূপায়ণের জন্য একটি সম্মেলন আয়োজিত হল কলকাতার লেক ক্লাবে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি বোর্ডের অধ্যাপক doctor Parthapratim Majumdar, Indian Council of Medical রিসার্চের বিজ্ঞানী doctor Jagadish Mahanta, State Bank of India general manager Sunil Kumar Singh প্রমুখ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কাজে পূর্ব ভারতে প্রথম অত্যাধুনিক একটি জেনোমিক্স পরীক্ষাগার স্থাপন করা হয়েছে। ডক্টর মজুমদার জানান, মাল্টিড্রাগ প্রতিরোধী যক্ষ্মা রোগীর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা রীতিমতো আতঙ্কের।
টিবি ভীষণভাবে ছড়িয়ে যাচ্ছে এবং প্রচুর প্রচুর লোক টিবিতে আক্রান্ত হচ্ছে। অনেকগুলো কারণ আছে।
এই ধরনের উদ্যোগ জনহিতকর হবে বলে তিনি আশাবাদী।
একটা মেন কারণ হচ্ছে যে যারা যারা টিবিতে আক্রান্ত হয়েছে তাদের একটা ড্রাগটা কতদিন নিতে হবে সেইটা একটা স্পেসিফাই করা থাকে, কিন্তু অনেক সময় পেশেন্টরা পুরো ড্রাগটা নেয় না এবং তারা ভালো ফিল করতে আরম্ভ করে কিছুদিন পরেই এবং তারা ড্রাগ নেওয়াটা বন্ধ করে দেয়। সুতরাং তারা কমপ্লিট নিরাময় হয় না, অন্য লোকের সাথে কন্ট্যাক্টে আসে, তারা তখন সেটাকে ট্রান্সমিট করে, সেই জন্য সেই লোকটাও আবার টিবিতে আক্রান্ত হয়। এই যে কোম্পানি যেটা স্টার্ট আপ কোম্পানি যেটা এখানে শুরু হয়েছে, তারা যে প্রজেক্টটা নিয়েছে সেটাতে ওটা তারাই সেটাই বোঝার চেষ্টা করছে যে এই যে স্ট্রেনগুলো মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট হচ্ছে তাদের মধ্যে ডিএনএতে কী চেঞ্জ হচ্ছে যার জন্য তারা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট হচ্ছে। এইটা বুঝতে পারলে ড্রাগ ডিসকভারিও করা যাবে, নতুন ড্রাগ ডিসকভারিও করা যাবে এবং কন্ট্রোলটাও আরও সায়েন্টিফিক্যালি করা যাবে, টিবি কন্ট্রোলটাও আরেকটু সায়েন্টিফিক্যালি করা যাবে।